মানুষ ধনী হোক কিংবা গরিব, ঈদের দিনটা সকলেই চায় অনেক বেশি আনন্দ করতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফরিনা বিন আখি আবারও চলে এলাম আপনাদের সঙ্গে একটি ছোট্ট ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো সকালবেলায় রেডি হয়ে চলে যাচ্ছিলাম বাপের বাড়িতে। এই যে গেলাম, যাওয়ার পরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে নিলাম। তো আম্মু সকালবেলা রান্না করেছিল খিচুড়ি, মাংস এবং সেমাই টেমাই রান্না করেছিল এবং রান্না করতেই ছিল সারাদিনই প্রায় আম্মু রান্না করছে। তো আমি যে তেমন হেল্প করতে পারিনি, কেননা আমার একটু অসুস্থতার মধ্যে ছিলাম যে কারণে আর কি। তো এই যে খাবার দিচ্ছে আমার জামাই, যেহেতু আম্মু রান্না করছে এবং ভাবি বাসায় ছিল না, সেই কারণে হচ্ছে আমরা নিজেরাই নিয়ে খাচ্ছিলাম। এরপর হচ্ছে সে আমাকে বেছে বেছে ছোট ছোট পিসগুলা দিচ্ছে, কারণ সে আমার সঙ্গে একটু ফাজলামি করতেছিল, আমি ওর সঙ্গে ফাজলামি করতেছিলাম আর বলছিলাম যে এটা দাও ওটা দাও। এরপরে যে খাবার নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আমার খাওয়া দেখে কেউ হাসবেন না, আমার খাওয়া একদমই ভালো না। যাই হোক, কে কী খেলেন ঈদের দিন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে তারা বাপ ছেলে দুষ্টামি করছিল, ছেলে খেলছিল, খেলার ছলে ওকে তার বাবা খাইয়ে দিচ্ছিল। এদিক থেকে একটা জিনিস ভালো হয়েছিল যে আমার কষ্ট হচ্ছিল না, আমার কষ্টটা সে করতেছিল। যাই হোক, এইভাবে মিলেমিশে থাকলে আসলে জীবন সুন্দর। সে একজন অনেক বেশি দায়িত্বশীল বাবা এবং দায়িত্বশীল জামাই। সবাই আমার জামাই এবং আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন। তারপর হচ্ছে আমার ছেলে সেমাই নিজে নিজে নিয়েই খাচ্ছিল, সে হচ্ছে আমার ভদ্র বাচ্চা। এরপর হচ্ছে দুপুর হয়ে যায়, দুপুরের খাওয়ার ভিডিওটা করতে পারিনি। তারপর হচ্ছে বিকাল হয়ে যায়, যে কারণে আমরা ঘুরতে বের হই যে একটু ঘুরে আসি। যেহেতু ঈদের দিন অবশ্যই ঘুরতে হবে, না হলে মন তো ভালো থাকবে না। এমনিতে আমার মনটা একটু এবার অনেক বেশি খারাপ ছিল। তারপরে এই যে আমরা শহরের মধ্যে ঘোরাঘুরি করছিলাম, শহরটা অনেক বেশি সাজানো ছিল, অনেক বেশি ভালো লাগছিল, একটা আনন্দই অন্যরকম, ঠিক আছে। যেহেতু ঈদের দিন সবার মনে অনেক বেশি আনন্দ থাকে, মনটা খারাপ থাকলেও ঘুরলে কেন জানি ভালো লাগে। আমরা মেয়েরা মনে হয় এমনই, আমাদের মন খারাপ থাকলে আমরা শপিং করলে, ঘুরলে আমাদের অনেক বেশি ভালো লাগে। এবং দেখা যাচ্ছে যদি অনেক সময় আমি দেখেছি যে আমি যদি অসুস্থও থাকি, আমাকে নিয়ে ঘুরলে বা আমি কোনো নতুন জামা কাপড় কিনলে কেন জানি সুস্থ হয়ে যায়। এটা কার কার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং কার কার ঈদের দিন রিক্সায় ঘুরতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি আপুরাই বেশি জানাবে, কেননা হচ্ছে আপুরাই বেশি ঘোরাঘুরি করে। এরপরে হচ্ছে আমরা ঘোরাঘুরি শেষে আমাদের নোমানী ময়দানে চলে গেলাম, যেখানে মেলার মতো বসে অনেক খাবারের দোকান থাকে, সবাই ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে এবং ছবি ভিডিও তুলে আর কি। এরপর হচ্ছে আমরা একটি ঘোড়ার গাড়ির ওখানে চলে গেলাম, দেখলাম যে ঘোড়ার গাড়ি, সেখানে আর কি জন প্রতিজন 10 টাকা করে ঘোরাচ্ছে। তা আমি দেখছিলাম, কারণ আমার ভয় করে, আমি এসবে উঠি না, যেটা সত্য কথা। তারপরে চলে গেলাম এই যে এখানে দেখলাম যে বাচ্চা কাচ্চারা লাফাচ্ছে। এরপরে গিয়ে মানে আমার বিষয়টা একদমই ভালো লাগেনি, কেননা এ টাকা খরচ করে এটা ওয়েস্ট অফ মানি, কেননা টাকা খরচ করে এ লাফালাফি এটা কেমন, আর এটা তো আমাকে ফিরিয়ে দিলেও আমি করতাম না, কেননা আমার দেখেই মাথা ব্যথা করতেছিলো। আর সব থেকে বড় কথা, আমি তো ছোটো মানুষ না, এরপর হচ্ছে আমার বোনের ছেলে আসে, ওর সঙ্গে একটু দুষ্টামি করছিলাম। তারপর হচ্ছে আমার মনটা একটু খারাপ ছিল, যে কারণে আমি দাঁড়িয়েছিলাম। জামাইকে বলছিলাম ভিডিও করে দিতে, সে বলছে যে না করা লাগবে না, মানে দুষ্টুমি করছিল। তারপর আমার কেন জানি রাগ হয়েছে, এমনিতেই একটু মনটা খারাপ ছিল। তারপর আমি ঘোরাঘুরি করছিলাম, এটা ওটা দেখছিলাম, তারপরও সে নাকি ভিডিও করেছে, তাই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা। এরপর আমার ছেলে হচ্ছে কুলফি আইসক্রিম খাবে। আমি বলছি তোমাকে ভালো আইসক্রিম কিনে দিই এখান থেকে, কোন আইসক্রিম খাও বা চকবার খাও, সে খাবে না। তারপরে কি আর করার, যেহেতু সে বায়না করেছে, ওখানে যে অনেকক্ষণ ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে এরপর আমাদের অবশেষে কুলফি আইসক্রিমটা দিল, ওর হাতে দিলাম, ও নিয়েই খাওয়া শুরু করে দিল। এরপর আমাকে একটা দিল, আমি জামাইকে দিলাম, কিন্তু সে নিল না, যে কারণে আমিই খাওয়া শুরু করে দিলাম। তারপর হচ্ছে আমরা আবার ওই লাফালাফির ওখানে গেলাম। ছেলে বলছিল যে মা আমি ওখানে যাবো, ওটা দেখবো আর কি। তারপরে যে দেখি যারা ছিল তারাই লাফালাফি করেই যাচ্ছে, বাপরে বাপ তোদের দম আছে ভাই। এরপর হচ্ছে আমরা ওই লাফালাফি দেখছিলাম। আমার আসলে তেমন বেশি ভালো লাগছিল না। যাই হোক, এরপর আমরা বাসার উদ্দেশ্যে বের হয়ে যাই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। ভিডিওটা কেমন লেগেছে সেটাও জানাবেন। আল্লাহ হাফেজ।